নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির খবর নিয়ে চলে এসেছি, যে চাকরির খবর রাজ্যের একটি গুরুত্বপূর্ণ ইউনিভার্সিটিতে নিয়োগ হতে চলেছে। ডেটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু অস্থায়ী ভিত্তিতে কিন্তু এই নিয়োগ হতে যাচ্ছে। একটি গুরুত্বপূর্ণ প্রজেক্টের জন্য কিন্তু এই নিয়োগটা হতে যাচ্ছে। মাসে আঠেরো হাজার টাকা করে স্যালারি দেওয়া হবে এই গুরুত্বপূর্ণ ডেটা এন্ট্রি অপারেটর পদে চাকরির জন্য। দেখুন কিভাবে আবেদন করতে হবে, কিভাবে ইন্টারভিউ দিতে হবে, সমস্ত বিষয়টা এখানে রয়েছে। কবে ইন্টারভিউ ডেট, সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন। অবশ্যই এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথমে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করে দিন এবং অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান, যাতে সমস্ত প্রশ্নের আপনারা যথাযথ উত্তর পান। আমি চেষ্টা করব সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। দেখুন, আমি আপনাদেরকে ভিডিওর মূল পর্বে নিয়ে যাচ্ছি। সম্পূর্ণ অফিসিয়াল এই বিজ্ঞপ্তিটি সম্বন্ধে বিস্তারিত জেনে নিন এবং অবশ্যই ওয়াক ইন ইন্টারভিউ দিন এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই নিয়োগটা হতে যাচ্ছে। সরাসরি ইন্টারভিউ কিন্তু নেওয়া হবে। দেখুন, চলুন ভিডিওর মূল পর্বে আমরা চলে এলাম West Bengal University of Animal and Fishery সায়েন্সের official website W B U A F S C L dot A C dot in, সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইট। এই হচ্ছে রাজ্যের সেই বিশ্ববিদ্যালয়, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় কিন্তু এই গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট নোটিশ প্রকাশিত হয়েছে। আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমে আসবেন, আসার পরে দেখতে পারবেন এখানে নোটিশ বোর্ড বলে একটি অপশান রয়েছে। এই হচ্ছে নোটিশ বোর্ড অপশান। এই নোটিশ বোর্ড অপশানে দেখতে পারবেন এমপ্লয়মেন্ট বলে যে সেকশানটা রয়েছে, এই এমপ্লয়মেন্ট সেকশানে সিম্পলি ক্লিক করবেন। সিম্পলি ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ এমপ্লয়মেন্ট নোটিশটা আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। এই হচ্ছে এমপ্লয়মেন্ট নোটিশ। দেখুন এখানে পরিষ্কার লেখা আছে ওয়াক ইন ইন্টারভিউর কথা, যেটা হতে যাচ্ছে আগামী ছয় এক দু হাজার একুশে। Click here for click here to download যে অপশানটা, এখানে ক্লিক করে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। চলুন দেখে নিই এখানে ডাউনলোড করে সম্পূর্ণ অফিসিয়াল বিষয়টি। এই হচ্ছে অফিসিয়াল সেই বিজ্ঞপ্তি, Directorate of Research Extension and Farms, West Bengal University of Animal and Fishery Science. দেখুন walk in interview, walk in interview হচ্ছে আগামী ছয় এক দু হাজার একুশ সালে হতে যাচ্ছে। কোথায় হবে না ফার্মার্স হোস্টেল, বেলগাছিয়া, কলকাতা সাঁইত্রিশ, সকাল সাড়ে দশটায় time. For selection of following post of D B T sponsored mission mode programme entitled Establishment of Biotech Kisan Hub at West Bengal University of Animal and Fishery Science, Kolkata, under the sub project entitled Expansion of activities of Biotech Kisan Hub in five aspirational district Nadia, Murshidabad, Birbhum, Malda and Dakshin Dinajpur of West Bengal. এই যে একটা বিশেষ প্রজেক্টের জন্য কিন্তু এই পদের নিয়োগটা হতে যাচ্ছে। For carrying out activities in aspirational district of West Bengal under Doctor K C Dhara, Assistant Director of Farms, D R E F, W B U A F S, Principal Investigator of the said project. এই প্রজেক্টের জন্যই কিন্তু এই ডেটা এন্ট্রি অপারেটর, এই পদের নাম ডেটা এন্ট্রি অপারেটর পদে নেওয়া হবে। একটা শূন্যপদ রয়েছে। দেখুন যোগ্যতা কি লাগবে, কোয়ালিফিকেশান লাগবে candidates having graduation degree or equivalent with computer knowledge, experience in handling of statistical software is desirable. অর্থাৎ স্ট্যাটিস্টিক্যাল সফটওয়্যারের কাজের অভিজ্ঞতা থাকলে আগে প্রাধান্য দেওয়া হবে, না থাকলেও আবেদন করতে পারবেন, কোনো ব্যাপার না। শুধুমাত্র গ্র্যাজুয়েট যোগ্যতা থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। মান্থলি কনসলিডেটেড রিমুনারেশন হচ্ছে আঠেরো হাজার টাকা দেওয়া হবে। এটা কিন্তু একটা প্রজেক্ট ভিত্তিক নিয়োগ, অর্থাৎ এটা একটা অস্থায়ী পদে নিয়োগ হচ্ছে। দেখুন সেটা কি বলছে, tenure of appointment, the post is purely temporary, যেটা আমি আগেই বললাম, and coterminous with the tenure of the project and the appointments therefore does not confer any right, claim, implicit or explicit for regularization or absorption against any university post. অর্থাৎ এটা কখনোই পার্মানেন্ট হবে না, সেটাই বলছে। Eligible candidates may appear interview with one copy of C V বা কারিকুলাম ভিটা বা বায়োডেটা, বায়োডেটা এক কপি নিয়ে হাজির হতে হবে, পাসপোর্ট ফটো নিতে হবে এবং a set of attested copy of all test certificate and testimonials along with original on the date and time mentioned. অর্থাৎ ছ তারিখে যখন ইন্টারভিউ হবে তখন আপনার একটা বায়োডেটা বা সিভি, একটা পাসপোর্ট সাইজ ছবি এবং অবশ্যই একটা সেট নিতে হবে। সমস্ত ডকুমেন্ট যেগুলো আপনার সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল যা যা রয়েছে সেগুলো সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশান, বয়স ইত্যাদি সমস্ত কিছু কিন্তু এক কপি করে অ্যাটেস্টেড, সেলফ অ্যাটেস্টেড কপি নিতে হবে। সেই সঙ্গে আপনার অরিজিনালগুলোও কিন্তু দেখবে, অরিজিনালও নিতে হবে। দেখুন এবারে পয়েন্ট আকারে নোট যেগুলো বলছে সেটা একটু দেখে নিই। বলছে এক নম্বরে crucial date for terminating the age limit, qualification and experience will be the date of interview. অর্থাৎ যে বয়সসীমা সেটা কিন্তু নির্ধারণ করা হবে, যেটা লাস্ট ডেট সেই হিসাবেই এটা কিন্তু নির্ধারণ করা হবে। Person already employed should produce no objection certificate from their employer at the time of interview. কেউ যদি কাজের সঙ্গে যুক্ত থাকেন আগে থেকেই তারা কিন্তু নো অবজেকশন দিতে হবে, এনওসি দিতে হবে। Mere fulfilling of the minimum prescribed qualification and experience will not vest a right in a candidate for being selected. অর্থাৎ ওই ন্যূনতম যোগ্যতা থাকলেই যে আপনারা সিলেক্ট হতে পারবেন এরকম কিন্তু গ্যারান্টি ইউনিভার্সিটি আপনাকে দেবে না। অর্থাৎ অ্যাপিয়ার হতে পারেন, কিন্তু যার যোগ্য, আরও বেশি যোগ্য প্রার্থী যদি পাওয়া যায় তাহলে কিন্তু ইউনিভার্সিটি তাকেই নিয়ে নেবে, এরকম একটা ব্যাপার। The university reserve the absolute right to cancel the program of recruitment for the post without any prior notice and without assigning any reason thereof. যে কোনো সময় ক্যান্সেল করতে পারে যদি কোনো রকমের প্রবলেম হয়, সেটা ইউনিভার্সিটির হাতে ক্ষমতা থাকছে।
No T A D A will be paid to the candidate for attending the interview, অর্থাৎ কোনো যাতায়াত ভাড়া ইত্যাদি কিছুই কিন্তু আপনাকে ইউনিভার্সিটি প্রোভাইড করবে না ইন্টারভিউ দেওয়ার জন্য। Canvassing in any form and or bringing any influence will be treated as disqualification. এই হচ্ছে ব্যাপার, কোনো রকমের প্রভাব খাটালে কিন্তু ডিসকোয়ালিফাই করা হবে। Director of Research Extension and Farms তরফ থেকে প্রকাশিত হয়ে গেছে এই গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট। এই হচ্ছে বিষয়। আগামী ছয়ই জানুয়ারি দু হাজার একুশ সালে কিন্তু ইন্টারভিউ হতে যাচ্ছে। ফার্মার্স হোস্টেল বেলগাছিয়া কলকাতা সাঁইত্রিশে, এখানে ইন্টারভিউ দিতে পারেন। গ্র্যাজুয়েট যোগ্যতায় ইন্টারভিউ, আঠেরো হাজার টাকা প্রতি মাসে স্যালারি, পদের নাম ডেটা এন্ট্রি অপারেটর। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে সমস্ত ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।